আইসো ভবে দিন গুনে, যাইবা কখন কে জানে কোন দশাতে পইরা। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা, একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা। হারে আইসো ভবে দিন গুনে, যাইবা কখন কে জানে কোন দশাতে পইরা। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা, একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা। দমের বায়ু জীবন আয়ু বেশি দিনের নয়, চাইয়া দেখো দমে দমে হইতাছে রে ক্ষয়। দমের বায়ু জীবন আয়ু বেশি দিনের নয়, চাইয়া দেখো দমে দমে হইতাছে রে ক্ষয়। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা, একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা। দিনে রাইতে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকো কাজে, ব্যস্ত তুমি মহা ব্যস্ত সময় নাই নামাজে। দিনে রাইতে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকো কাজে, ব্যস্ত তুমি মহা ব্যস্ত সময় নাই নামাজে। ওরে আর কতকাল ঘুরবারে মন করিয়া হায় আপন আপন মায়ার জালে পইরা। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মই। কি করিতে আইসা ভবে করছো তুমি কি যে, ভালো কইরা সেই কথা কি ভাইবা দেখছো নিজে। কি করিতে আইসা ভবে করছো তুমি কি যে, ভালো কইরা সেই কথা কি ভাইবা দেখছো নিজে। ওরে দিন যদি যায় এমনি চলে, ভাববে কখন তোমায় নিলে আজরাইলে ধইরা। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা, একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা। ওরে আইসো ভবে দিন গুনে, যাইবা কখন কে জানে কোন দশাতে পইরা। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা, একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা। দমের বায়ু জীবন আয়ু বেশি দিনের নয়, চাইয়া দেখো দমে দমে হইতাছে রে ক্ষয়। ওরে আর কতকাল ভাববারে মন করিয়া আপন আপন মায়ার জালে পইরা। একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা, একবারও কি ভাবো রে মন যাইবা তুমি মইরা। আমরা এই দুনিয়ায় আছি, আমরা কিন্তু সারা জীবন থাকবো না, একদিন চলে যাব, মানুষ বুঝি না। তো এই কারণে এটা নিয়ে আমি এই গানটা আপনাদেরকে শোনালাম ইনশাআল্লাহ। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে একটি লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিয়ে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর ইউটিউবে যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার দিবেন প্লিজ। সবাইকে আমরা জানাতে চাই যে আসলে এইভাবেই আমরা দিন দুনিয়াটা আমরা পার করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।